একটাও হিন্দু অধ্যুষিত আসন মমতা ব্যানার্জি পাবে না। আপনি মমতা ব্যানার্জি যে কায়দায় তোষণকে সরকারি স্বীকৃতি দিয়েছেন, পশ্চিমবাংলার ডেমোগ্রাফি বদলে দিয়েছেন, যেখানে হিন্দুরা সংখ্যায় কম সেখানে হিন্দুদের কোনো নিরাপত্তা নেই।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। তৃণমূল দ্বারা মতুয়া নমশূদ্র সহ সমস্ত সনাতনীদের ধর্মীয় ভাবাবেগে আঘাতের বিরুদ্ধে এবং তৃণমূলের সন্ত্রাস এবং চাকরি চুরি দুর্নীতির প্রতিবাদে বিজেপি কৃষ্ণনগর উত্তর বিধানসভার ডাকে প্রতিবাদ সভা থেকে মমতাকে তীব্র আক্রমণ শুভেন্দুর। শুনুন আরো কি বললেন বিরোধী দলনেতা।
হিন্দুদের ধর্মীয় উৎসব নেই এই রাজ্যে, হামলাই হয়নি। দুর্গাপূজা হাওড়া শ্যামপুর বাউড়িয়া, কালী পুজোয় কলকাতার রাজাবাজার, লক্ষ্মী পুজোয় বজবজের নোদাখালী, কার্তিক পুজোয় বেলডাঙ্গা, সরস্বতী পুজোয় নদিয়া জেলার নগর উখড়া। তৃণমূলের বুথ সভাপতি নাম হালিম মোল্লা, যেটা আমাদের জায়গা, শাঁখ বাজবে না, স্তোত্র পাঠ হবে না, ঘন্টার ধ্বনি আসবে না, মন্ত্রোচ্চারণ করা যাবে না, এটা আমাদের জায়গা। ছোট ছোট নগর উখড়া, ছোট ছোট গুলশান কলোনি গোটা রাজ্যে। আপনারা তো যৌতুকগৃহে আছেন, ইতিমধ্যে দুর্গাপুজো শুরু হয়ে গেছে, ঝামেলা। মহেশতলায় বলছে জমি দেব না। লালগোলার বিএলআরও নাম হচ্ছে ফারুক আহমেদ। লালগোলাতে হিন্দু সংখ্যা মাত্র পঁচিশ পার্সেন্ট। পূজা কমিটিকে ডেকে বলছে ল্যান্ডের কাগজপত্র ঠিক নেই, আগে কাগজ ঠিক করো, তারপরে পূজার অনুমতি দেব। কেন হচ্ছে জানেন? আপনি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ভাগ হয়ে আছেন। শিবরাত্রির সলতার মতো কৃষ্ণনগরটা টিম টিম করে জ্বলছে, ধুবুলিয়া অব্দি এসে গেছে, আর সতেরো কিলোমিটার বাকি আছে। এখনো যদি বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস হিন্দুরা ভাগ হয়ে থাকেন, ছাব্বিশটা ছাব্বিশ সাল, তারপরে আপনাদের ভোট লাগবে না খালা মমতার। এক্ষুনি পশ্চিমবঙ্গে চুয়াত্তরটা আসন, চল্লিশ পার্সেন্ট থেকে বিরানব্বই পার্সেন্ট মমতার ভোট ব্যাংকের হাতে। এক্ষুনি দুশো চুরানব্বই এর মধ্যে একশো দুটা বিধানসভা আসন, তিরিশ শতাংশের বেশি ওদের হাতে। আমি জাগাতে এসেছি, আপনাদের জাগাতে এসেছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।